আপনার যত বড় স্বপ্ন তত বড় সমস্যা, যত বড় সমস্যা হবে তত বড় সাকসেস হবে। নমস্কার, আমি Sri bathso Babul Sastry. আজকের আলোচনা থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস কি আনতে চলেছে। অন্যান্য গ্রহদের খুব একটা প্রভাব তো পড়বে না, তাহলেও মঙ্গলের প্রভাব কিন্তু পড়বে, যেটা নিয়ে আজকের আলোচনা বেশি হবে। আপনারা কিন্তু মনোযোগ দেবেন এখানে। সমস্ত চিন্তা ছেড়ে দিন, আগে শুনে নিন না, সমস্তটা ডিটেলে বোঝাবো। প্রথম ঘরে শনি, দ্বিতীয় ঘরে রাহু এবং শুক্র, বৃহস্পতি চতুর্থ ঘরে, মঙ্গল আছে পঞ্চম ঘরে, কেতু অষ্টমে এবং দ্বাদশ আছে রবি এবং বুধ। এই হলো আপনাদের ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশের হরস্কোপ। আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বানাতে চাইলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনারা এই নাম্বারে আর ডেসক্রিপশানে আমার নাম্বার পাবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার ডিটেলটা জানিয়ে দেবেন, বাকি জানকারি পরে কথাবার্তা হবে। মঙ্গল পঞ্চম ঘরে বক্রি আছে, প্রবেশ করেছে পুনর্বসু নক্ষত্রে, তিন এপ্রিল পর্যন্ত এখানেই থাকবে এবং পুনর্বসু নক্ষত্রেই থাকবে। পঞ্চম ভাব দেখা হয় শিক্ষা, প্রেম, সন্তান এবং মঙ্গলের দৃষ্টি কোথায় কোথায় আছে না অষ্টমে, একাদশে এবং দ্বাদশে। মঙ্গল অধিপতি দশম ঘরের এবং তৃতীয় ঘরের। যখন কোনো গ্রহ বক্রি অবস্থায় পেছনের রাশিতে যায়, তখন দেখা যায় যে যে কাজগুলো গ্রহ সমাপ্ত করতে পারেনি, অসমাপ্ত রেখেছিল, সেই কাজগুলো পূর্ণরূপে করার জন্য পেছনের রাশিতে প্রবেশ করে। সেই রকমই শিক্ষার ক্ষেত্রে কোনো কিছু অপূর্ণ থাকার ফলে এই যে আড়াই মাস সময়টা আপনি পাবেন, আর এই সময় শিক্ষার যে পূর্ণতা সেটা কিন্তু আপনি করে ফেলার একটা সুযোগ পাবেন, একটা গোল্ডেন টাইম পাচ্ছেন। শিক্ষার্থীদের কোথাও কর্মের ব্যাপারে অ্যাডমিশন নেওয়া বা কিংবা কেউ চাকরির ক্ষেত্রে পরীক্ষা দিতে চাইছেন বা কোনো জায়গায় চাকরির জন্য আপনি শিক্ষা নিতে চাইছেন, এই সময় আপনার সেই কাজগুলো করে নেওয়া কিন্তু খুব একটা ভালো সময় আপনি পাবেন। মঙ্গল কর্মপতি এবং প্রেমের ক্ষেত্রে যেসব প্রেমিক প্রেমিকাদের ব্রেকআপ হয়ে গেছে কিংবা কোনো কারণের জন্য কথাবার্তা হচ্ছে না বা আপনারা একে অপরের ভুল বোঝাবুঝি করে ফেলেছেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সময় যা কিছু হয়েছে সমস্তটা মিটিয়ে নতুন করে একটা সুযোগ আপনি কিন্তু পাচ্ছেন। আপনার যে আগের অবস্থা ছিল সেই অবস্থা থেকে ভালোভাবে নিয়ে আসুন। পঞ্চম ভাব যেটা হচ্ছে মানসিক ঊর্জা, আর মঙ্গল এখানে আছে শারীরিক ঊর্জা। এই দুই ঊর্জার মিলনে আপনাদের প্রেমের জীবনে যতটা কানেকশান হবে সেই রকমই সেই সব দম্পতিদের যাদের সন্তানের জন্য প্ল্যানিং বানাচ্ছেন কিংবা সন্তান হচ্ছিল না কোনো কারণেতে, এই সময় আপনার কিন্তু ভালো একটা ভালো সময় পাচ্ছেন সন্তানদের জন্য। ফ্যামিলি প্ল্যানিংয়ের ব্যাপারেতে আপনাদের মেন্টাল এতটাই অ্যাক্টিভ করে দেবে যে আপনারা আপনাদের সমস্যার সমাধান নিজেই করে নিতে পারবেন। এবারে দেখা যাচ্ছে আপনাদের পঞ্চম ভাব সংকল্প শক্তি, আপনারা আপনাদের স্থিরতাকে আনবেন এবং আপনাদের জেদ বাড়াবে কিছু করে দেখাবার জন্য। আসছি চতুর্থ ভাব, প্রপার্টি, জমি, বাহন, এগুলো থেকে দেখা হচ্ছে চতুর্থ ভাব, এবং এখানে বৃহস্পতি আছেন। আর চতুর্থ ভাব দ্বিতীয় ভাব, মানে এটা যদি চতুর্থ ভাব হয় তার দ্বিতীয় ভাবে হচ্ছে মঙ্গল আছে পঞ্চমেতে। যাদের কোনো প্রপার্টি বিক্রি হচ্ছিল না কিংবা নতুন প্রপার্টি কেনার ইচ্ছা আছে বা কোনো গাড়ি বিক্রি হচ্ছে না, আপনারা চাইছেন যে নতুন গাড়ি কিনবেন বা আপনাদের নতুন গাড়ি কেনার কোনো ইচ্ছা আছে, তাহলে এই সময়টা আপনার কিন্তু উত্তম সময় এটা দেখা যাচ্ছে। মঙ্গল তৃতীয় ঘরের অধিপতি, পরাক্রম, পরিশ্রম এবং ভাই বোনেরা এই সময় আপনাকে কিন্তু হেল্প করবে। আপনাকে পরিশ্রম অনেক করতে হবে, যতটা আপনার ক্ষমতা তার থেকে বেশি আপনি কিন্তু পরিশ্রম করবেন। আপনার কাজের সফলতার জন্য এটা কিন্তু আপনাকে করতে হবে। সপ্তম ভাব, এখান থেকে ব্যবসা দেখা হয়। তো ব্যবসার ক্ষেত্রে সপ্তম ভাব একাদশ ভাবে মঙ্গল বসে আছে, মঙ্গলের দৃষ্টি পড়েছে। এবং ব্যবসাদারদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যখন মঙ্গল এখানে আছে, তো এখানে একাদশ লাভ বৃদ্ধি করবে। এমন কোনো কাজ যেটা আপনি অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছিলেন এবং সেই কাজ আপনার সফল আসছিল না, এখন কিন্তু আনবে এবং অর্থ বৃদ্ধিও করবে। যে সকল জাতক জাতিকারা আপনাদের চাকরি চেঞ্জ করতে চাইছেন, দশম ঘর এখানে কর্ম দেখা হয়, কিংবা যেখানে আপনি নতুন পোস্টিং চাইছেন আপনার সুবিধার জন্য, এই দশম অধিপতি কিন্তু মঙ্গল আছে কোথায়? পঞ্চম ভাবে। দশমের অষ্টমে আছে মঙ্গল। অনেক দিনকারের যে ইচ্ছাটা ছিল সেটা কিন্তু হবে এবং বেটার অপশানের জন্য সেটাই হবে যে যেখানে আপনি যাবার একটা সম্ভাবনা দেখছিলেন সেটা কিন্তু হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন কিংবা এগ্রিমেন্ট হাতে পাচ্ছিলেন না, কিংবা আপনাদের কোনো জায়গায় পরীক্ষা আরও দেওয়ারই আছে, তাদের কিন্তু খুব একটা ভালো সুযোগ আসতে চলেছে। অষ্টমভাবে কেতু এবং মঙ্গলের দৃষ্টি পড়ছে এক দুই তিন চার, চতুর্থ যেটা প্রথম দৃষ্টি পড়ে। আগে কোনো পুরনো সম্পত্তি ছিল যেটা আপনি হাতে পাচ্ছিলেন না, বা কোনো কোর্ট কেস চলছিল যেটা কিন্তু নিষ্পত্তি হচ্ছিল না, কিন্তু নিজেদের মাধ্যমে কথাবার্তাতেই এটা কিন্তু সলভ হয়ে যাবে। দ্বাদশ ঘরে মঙ্গল দৃষ্টি পড়েছে এবং তৃতীয় ঘরের স্বামী হচ্ছে তিনিও মঙ্গল। আপনার বিদেশ যাত্রা, বিদেশে চাকরি করা কিংবা স্থায়ী হওয়া, এইটা কিন্তু সম্ভাবনা অনেকটাই দেখা যাচ্ছে। বেশ ভালো তো, তাহলে খারাপ কি আছে? মঙ্গল তো পেছনে বক্রি অবস্থায় গেছে। দেখুন, ভালোটার সাথে খারাপও থাকবে, এটা কিন্তু মিথুন রাশি। এই ঘরে থাকার ফলে খারাপ যেমন কি পাবেন বা কি হবে, আপনার রাগ অতিরিক্ত প্রবল হবে এবং আপনার ব্যবহারের দিক থেকে আপনি এমন কিছু করে ফেলবেন যে যেখানে আপনার কাজ হচ্ছিল সেই কাজ বিগড়ে যাবে। যে ভাই বোনেরা আপনাকে হেল্প করছিল, আপনি সেই ভাই বোনেদের মনে কোনো আঘাত দিয়ে কথা বলতে পারেন। আপনাকে সজাগ হতে হবে এবং আপনি নিজেকে কন্ট্রোল রাখতে হবে আপনাকে। দেখুন, পঞ্চম ঘর কিন্তু মিথুন রাশিতে রয়েছে, ভালোর দিকে খারাপ দিকে উভয়টাই কিন্তু আপনাকে সমানভাবে ভাবতে হবে। দশম ঘরের অধিপতি মঙ্গল হওয়ায় আপনাদের কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি হবে এবং শত্রু তো থাকবেই, কিন্তু কম্পিটিশান লেভেল ততটাই বৃদ্ধি করবে যে আপনার নিজের জায়গাকে ধরে রাখতে গেলে নিজস্ব ট্যাকটিস প্রয়োগ করতে হবে। প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে এগ্রেশন এতটাই বৃদ্ধি হয়ে যাবে যে আপনাকে ব্রেকআপ পর্যন্ত, ডাইভোর্স পর্যন্ত পৌঁছে দিতে পারে। সজাগ হন, আপনার প্রচেষ্টা হয়ে যাবে ভালোর দিকে। সেই জন্য আপনাকে যতটা রিল্যাক্স থেকে ফ্রি হয়ে থাকার খুব প্রয়োজন। যারা গর্ভবতী হয়েছেন প্রথম এই এক মাস, দেড় মাস, এরকম দু মাস, তাদের কিন্তু খুব সাবধানে চলাফেরা করতে হবে, নয়তো আপনাদের একটা সম্ভাবনা আছে মিসক্যারেজের। অতিরিক্ত আপনারা রাগ করবেন না আপনার, কারণ মঙ্গল তো এখানে অগ্নিতত্ত্বের গ্রহ, আর এই বছরটা কিন্তু মঙ্গলের। বহুবার বলেছি, আবার বলছি, ভালো যেমন আছে খারাপও তেমন আছে। তাহলে কিছু উপায় তো বলতে হবে। উপায় হচ্ছে আপনারা যতটা চেষ্টা করবেন, মঙ্গলবার দিন তো অবশ্যই আপনারা হনুমান চালিসা পাঠ করবেন, আর যদি কোনো হনুমান মন্দির থাকে তো সেখানে আপনারা লাড্ডু চড়াবেন, আর সূর্যকে জল অর্পণ করুন। যারা যাদের বাবা মা বেঁচে নেই, আপনারা চেষ্টা করবেন যে এই অমাবস্যার দিন অন্তত পিতৃতর্পণ করতে। মিথুন রাশিতে মঙ্গল আছে তো, আপনারা এগুলো করুন, ভালো হবে। অন্যের ভালো করবেন, নিজে ভালো থাকবেন, খুশিতে থাকুন। ধন্যবাদ।